অনেকে মনে করেন চকলেট খেলে ওজন বেড়ে যায়, আবার দুষ্টু লোকেরা বলে চকলেট খেলে দাঁতে পেটে পোকা হয়। এদের কথায় কান দেবেন না। বিশেষজ্ঞরা বলেছেন চকলেট খেলে অপকার থেকে উপকার বেশি হয়। এমনকি ওজন নিয়ন্ত্রণেও চকলেটের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। চকলেটের কিছু উপকারিতা হলো, গবেষণায় দেখা গেছে ডার্ক চকলেট খেলে জ্ঞান, বুদ্ধি, মনোযোগ ইত্যাদি বাড়ে। প্রতিদিন চকলেটের জুস খেলে বুদ্ধি বাড়ে। চকলেটে উপস্থিত ক্যাফেইন এনার্জি বৃদ্ধি করে। রাত জেগে পড়াশোনা করার থাকলে চকলেট নিয়ে বসুন। ডার্ক চকলেট খেলে ওজন তুলনামূলক নিয়ন্ত্রণে থাকে। ডার্ক চকলেট খেলে অন্যান্য মিষ্টি, নোনতা এবং ফ্যাটি জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কমে। চেহারা সুন্দর রাখতে ডার্ক চকলেট বেশ কাজে দেয়। একাধিক সমীক্ষায় দেখা গেছে চকলেট খেলে স্ট্রেস কমে যায়। এমনকি গবেষণায় দেখা গেছে যেসব মহিলারা গর্ভাবস্থায় বেশি চকলেট খান তারা স্ট্রেস মুক্ত থাকেন, তাদের সন্তান বুদ্ধিমান এবং হাসি খুশি হয়। চকলেটে উপস্থিত দুধ, চিনি এবং মাখন থাকার জন্য চকলেট খুব ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। চকলেট হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে, বিশেষ করে মহিলাদের। সূর্যরশ্মি থেকে ত্বককে রক্ষা করতে পারে চকলেটে উপস্থিত ফ্ল্যাভেনল। টানা 3 মাস চকলেট খেলে ত্বক রোদে পড়ার হাত থেকে রক্ষা মেলে বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। খুসখুসে কাশি হলে চকলেট খেতে পারেন। রক্তের শর্করার মাত্রা হঠাৎ কমে গিয়ে সুগার ফল করলে চকলেট মুখে দিতে পারেন, সঙ্গে সঙ্গে কাজে দেবে। কিছুক্ষণের মধ্যে শরীর সুস্থ লাগবে। হঠাৎ পেটের সমস্যা বা ডিহাইড্রেশন দেখা দিলে চকলেট খেতে পারেন, উপকার পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। বাই।